আমার সর্বশেষ কথা একটাই, আমার গ্রামে আমি কোনো সময় হেল্প পাই না। আমার গ্রামের এই মানুষ দিয়ে কিছু হইব না ভাই। আপনাদের উপরে দায়িত্ব আলাইছি, আপনারা যেমনে নিয়ে আমার আরাম পৌঁছাইবেন, এটাই বলছি। আমার যদি কাগজপাতি থাকে তাহলে আমি নিমু, আমার কাগজপাতি যদি না থাকে তাহলে আলহামদুলিল্লাহ আমার কোনো কথা নেই, আমার কথাই দিলে। আমি ভরাই 90-তে ঢাকা গেছিলাম গিয়া, হেন কাগজ টাগজ টগিয়া খাইছি, বোতল টগিয়া খাইছি, লাস্টে কার তরকারি টগিয়া খাইছি। এসব জাইন্না আমার গ্রামে অনেক অনেক মানুষে আমার এক একর কথা কয় না, হ্যার বিরুদ্ধে, এই সুশীল বাবুর বিরুদ্ধে। আমার গ্রামে একটাই হিন্দু বাড়ি আছে, ওই হিন্দু বাড়ি একটাই আছে আমার গ্রামে, আর সব হইছে মুসলমান। ঘুরে আমার কথা একটাই, এক হিন্দু একজন আমার জমি খায়, মুসলমান বহুত মানুষের দ্বারে ঘুরছি। আমার তরকারি বেচন থুইয়া রিক্সা চালানোর বাসা ধরছি, বাসার সামনে খায় রইছি, হ্যাঁ বাজারে যাইবো বা থানার সামনে যাইবো, হ্যাঁ একটু ধরমু, হ্যাঁ এই যে কান খাইতে খাইতে হয়ে যাইতো গিয়া। তাহলে আমার কথা একটা, আমি এমন করে ঢাকা থাকতে কইছি, আমি এটার আশা ভরসা ছাইড়া দিছিলাম, যেহেতু আমার গ্রামে কোনো একজন লোকও বাইরে হলো না, তো আগে পিছিয়ে কয় না যে আসলে তোর এই এই অবস্থা, কয় না। এই জন্য আমার আর অনেক টিয়া ঘুরে নষ্ট করার পরে আমি মন খারাপ করে ঢাকা গেছি গিয়া। যখন আপনারা আমার ঢাকা গিয়া জ্বালান আমার কাজের ক্ষেত্রে, তখন আমি কি আপনারা কি লিখে, তখন বলছেন যে আমার উপকার করতে আগে না, আমি উপকার একটা দেয়া দিছি, আমার এটা করে দিবেন, এটাই আমার চাওয়া পাওয়া। আমি বাইরে ছিল 10 টিয়া নিয়ে বিল্ডিং করবো দেশ, ওই হোলা মায়ের লিগে নিয়ে একেবারে বস্তা বেরা তুলু, হে আশা নাই। আমি চাই আমার ভাইরালের উসিলা আমার দেশের মানুষ চিনছে, আমার উসিলা ডেলি 100-150 লোক ফ্রি খাইতে পারে, এটাই আমার লাভ। আর আমার জায়গা জমিনটা আপনার প্রতি সম্পত্তিটা আপনারা লইয়া দিবেন, এটাই আমার চাওয়া, আমার আর কোনো চাওয়া না। অনেক গেলে একটু ডাক ডুক দেয়, দিলেও মনে করেন আমি আগুয়াই না। এলিগে আগে কথাটা তো আমার কিছুটা মনে আছে, আমি মিশা কথা আমার দ্বারা হইব না। আমার টিয়ার এই সমস্যা নাই, তাহলে মিশা কথা কম কি লিগে? আমার টিয়া পয়সার কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে আমার যথেষ্ট পরিমাণ চলার মতো তৌফিক আছে। আমার সমস্যা একটাই, খালি আমি গরিব দেখিয়া আমার গ্রামে একটু সাপোর্ট করে না কোনো। পর্যন্ত কেউ কোনো কথাবার্তি, কেউ কোনো কিছু করে না। এটা হেরা জানে, আমি বুঝি একদম মানসিকতা।
মানে
গ্রামে যদি এরকম লোক থাকতো তাহলে কি আর আপনাকে গ্রামে আমার যাওয়া লাগবে? এটা তো সিধাই বুঝি।
মানে একটা
আমার গ্রামে যদি আমার ওই ভাইয়ের মতো একজন লোক থাকতো তাহলে কি আমার এই আপনাদের দ্বারা ওই দূরের মানুষের দ্বারা ঘুরানো ঘুরুন লাগে? অতএব আমার গ্রামে আমার কেউ নাই। আমার গ্রামে এই বিচারটা নাই ভাইয়া। সত্যি কথা বলতে যেমন জায়গা জমিনের ব্যাপারটা, আপনি গরিব দুই পক্ষের একটা মীমাংসা যে কইরা দিব, যারা কইরা দিব, হ্যাঁ গো, এই মন মানসিকতা নাই। আমি তিন ভাগ বাঁচমু, দুই ভাগ আমার শেষ, আরেক ভাগ মরে গেলে শেষ। তাহলে হাসা কথা অন্ত মনে কি মরলে কমু। আপনি যদি আমার উপকারের সময় না হয়, আপনি আমার মুরব্বী গ্রামের, মানে উপকারের সময় না আইলে মরে যাওয়ার সময় কি উপকার হইব? আমি কি আবার মাটি দিতে পারবেন না? আমার তো আপনার কয়দিন আর মাটি দিতে হইবে।
আর কেমনি বুঝিয়ে কবু কথা?
আচ্ছা,
কারণ ভাই আমার সব যা চাওয়া পাওয়া আপনি করতে আপনারা এটা কেমনে কি করে দিবেন এটাই আমি বুঝি।
আচ্ছা, একটা বিষয়
আমার গ্রামে এরকম কোন লোক নাই আমার যে আমার পক্ষে একবার কইব, আমি এরকম লোক দেখি না। হ্যাগত কিনছে আমার দাদা, আমার আব্বার নামে কিনা দিছে। তখন আমার আব্বার লগে বললে এক পর্যায়ে কথা ছিল যে এখন লগে বেচা কিনি। যখন আব্বার লাশ এই উঠানের মাঝখানে হালিয়ে দিছে, আমি হচ্ছে একটু বড়, আমি খেলাধুলা করি, মানুষে কয় ভাই হইয়া দিছে, তখন নাই হলা খেলাধুলা করে, বুঝে না, আরেকজনে কয় বুঝে না। আমার এরকম সময় এসব। তখন আমি দেখছি যে হ্যাঁ আসছিল, হ্যাঁ লগে কি লেনদেন ছিল ওই যে দোকানের মাধ্যমে, হ্যাঁ আয়া কি কি করানোর পরে আবার আধা ঘন্টা 10 মিনিট লাশ দেরি করে মাটি দিছে, কইছে যে আমার মারে দিয়া এটা রেজিস্ট্রি করে নিবে। তো মারে দিয়ে যদি হ্যাঁ রেজিস্ট্রি করে না, এটা মাঠটা নিচে মাইজের দূর হাইব, আমগো ভাই বোন ছয়জন, এটা তো আর নিতে পারে না। আর হ্যাঁ এসে আমগো মা আগের ঘরের তো দুই ফোলা ভাই আছে, হ্যাঁ করে বুঝ দিব কেমনে?
তার মানে আপনার বাবা দাদার আমল থেকেই জমিগুলো আপনাদের দখলে নেই, এই তো?
হ্যাঁ, না আমার বাপ দাদারা থাকতেছিল, যখন আমার বাপ দাদারা মারা গেছে, আমার ভাই যখন মারা গেছে তখন আমি বাপতনে ওই মারা দিয়া রেজিস্ট্রি করে আলে এলিছে।
জানেন যে মিজান ভাইয়ের বিষয়টা যখন কোর্টে মানববন্ধন করলো, পরবর্তীতে উনি আমাদের ছোট ভাই বাঁধন আমার সাথে যোগাযোগ করে। আমি চিন্তা করলাম ওনার দায়িত্বটা নেওয়া যায়, ওনার কাগজপত্র নিলাম, কাগজপত্র যাচাই বাছাই করে তারপরে আমরা একটা সিদ্ধান্ত করলাম যে এটা একটা সত্ত্বাধিকারের মামলা করলে হয়তোবা উনি পেতে পারে, যেহেতু ওনার পক্ষের কাগজপত্র আছে, দলিলাদি আছে। আমরা 4-5 জন লয়ার বসে তারপরে এই মামলাটা আমরা তৈরি করেছি যে সত্ত্বাধিকারের মামলা। তো আমরা কোর্টকে বোঝাতে সক্ষম হয়েছি, কোর্ট মামলাটা আমলে নিয়ে ওনাদেরকে সমন জারি করেছে। আজকে সমনের ডেট, আজকে ওনাদের হাজিরার ডেট। ওনারা যদি আজকে জবাব দিয়ে অ্যাপিয়ার হয় মামলা চলমান থাকবে। ইতিমধ্যে আমরা ওনাদের সাথে যোগাযোগ করেছি, বসার একটা ব্যবস্থা করেছি এবং আমাদের জেলা বিএনপি সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক ভাই, উনিও ওনাদের স্থানীয়ভাবে যারা আছে সবাইকে বলেছে যে মিজানের বিষয়টা দেখে যদি মিজান সঠিক হয় তাহলে মিজানের প্রাপ্য মিজানকে বুঝিয়ে দেওয়ার জন্য বলে দিয়েছে। আমরাও কোর্টকে বোঝাতে সক্ষম হয়েছি। কোর্ট যদি আজকে ওনারা জবাব দেয়, ওনারা যদি বোঝাতে সক্ষম না হয় কোর্ট সিদ্ধান্ত দিবে উনি প্রাপ্য, যদি প্রাপ্য হয় কোর্ট বুঝিয়ে দিবে, কোর্টের সিদ্ধান্তে তার জায়গা সে বুঝে পাবে।
মানে আপনারা কতটা মানে শিওর যে আসলে পাবে?
আমরা আশাবাদী, যেহেতু ওনার কাগজপত্র দেখেছি, ওনার যে চাওয়াটা, ওনার ন্যায্য অধিকার চাওয়াটা সেটা উনি চাইতে পারে। ওনার কাগজপত্র বলে ওনার চাওয়ার অধিকার আছে, যেহেতু ওই হিন্দু সম্প্রদায়ের থেকে ওনারা ওনার বাপ দাদারা কিনেছে, এরপরে ওয়ারিশ মূলে উনি প্রাপ্য। তো এটা উনি হয়তোবা পড়ালেখা কম জানা ছোট মানুষ ছিল, উনি ওনারটা বুঝে পেতে পায়নি। এখন কাগজপত্র এনেছে, কোর্ট সঠিক একটা সিদ্ধান্ত নিবে আমি মনে করি।
আর তাহলে আপনারা আশাবাদী যে আসলে জায়গা জমিন পাবে?
জি, পাবে না পাবে সেটা তো হলো কোর্ট সিদ্ধান্ত নেবে। এলাকায় আমরা স্থানীয়ভাবে বসে দুই পক্ষকে নিয়ে বসতেছি, ওনারা ওনাদের কাগজ দাখিল করবে, ওনার কাগজ আছে, আমরা কাগজপত্র আমাদের লয়ারদের দেখে আমরা সিদ্ধান্ত নিব যে উনি আসলে পায় কিনা, সেটা এলাকায় গিয়ে। আর কোর্ট ওনারা যদি জবাব দেয়, ওই পক্ষ তো জবাব দিবে, বিবাদী পক্ষ আজকে জবাব দিবে ওনাদের কাগজপত্র সহ। ওনারা যদি বুঝাতে সক্ষম হয় যে উনি পায় না, তাহলে ওনার কথাই ওই উনি বলছে না যে যদি আমি পাই, কাগজপত্র যদি সঠিক পাই আমি নিব, আর যদি আমি না পাই আমার কোনো দাবি নেই। তবে আমরা আশাবাদী যে উনি পাবে।